বাঙালি হেনস্থার অভিযোগে এবার পথে নামছে তৃণমূল কংগ্রেস। নানুর দিবস উপলক্ষে বিকেলেই আজকে বীরভূমে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল বোলপুরে পদযাত্রা করবেন তিনি। বোলপুরের টুরিস্ট লজ মোড় থেকে জামবনি বাসস্ট্যান্ড পর্যন্ত আড়াই কিলোমিটার পথ হাঁটবেন মুখ্যমন্ত্রী। বর্ণার জন্য তৈরি, কিন্তু বাংলা ভাষার ওপর অসম্মান বা অপমান মানব না। বাংলা ভাষার ওপরে যে অপমান, বাংলা ভাষার ওপরে যে সন্ত্রাস, তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিটিং মিছিল সব করুন। একুশে জুলাই মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন সেদিন শুনবো।
আমরা মরনে কে লিয়ে তৈয়ার হ্যায়, কিন্তু আমি বাংলা ভাষার ওপর বা যে কোনো ভাষার ওপর অসম্মান বা অপমান মানব না। আগামী সাতাশে জুলাই নানুর দিবসের দিন থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার ওপর যে অপমান, বাংলা ভাষার ওপর যে সন্ত্রাস, তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিছিল মিটিং সব করুন।
অন্যদিকে বাংলাদেশি ইস্যুতে পাল্টা পথে নামছে বিজেপিও। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুক্ত পশ্চিমবঙ্গের দাবিতে সতেরোই আগস্ট থেকে পথে নেমে আন্দোলন শুরু হবে, ঘোষণা শুভেন্দু অধিকারীর।
ষোলোই আগস্ট স্বাধীনতা দিবস, ষোলোই আগস্ট জন্মাষ্টমী, কৃষ্ণকে প্রণাম করব। সতেরোই আগস্ট থেকে বিরোধী দলনেতা দলকে নিয়ে, জনগণকে নিয়ে, বাঙালিদের নিয়ে, সবাইকে নিয়ে পথে নামবো। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ চাই। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছিলেন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, তাকে রক্ষা করবই, করবই, করবই।
এভাবে আমাদের দেশ জুড়ে বাংলাভাষী মানুষকে বাংলাদেশি দাগিয়ে তাদের বাপ ঠাকুরদার কাগজ ধরে টানাটানি করা হচ্ছে, এটা গরিব মানুষ এবং বাংলাভাষী মানুষের বিরুদ্ধে বিজেপি ওয়ালাদের যুদ্ধ ঘোষণা।
এক কোটি তো মিনিমাম আছে, এক কোটি বেশি কম আরও বাড়তেও পারে, দেড় কোটিও হতে পারে আন্দাজে সবাই বলছেন, কিন্তু এটা বিশাল সংখ্যা, যেটা এখানকার জনসমাজের উপরে একটা বোঝা। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সমস্ত সুবিধা এরা খেয়ে যাচ্ছে। এই যে আইন কানুনের সমস্যা দেখা যাচ্ছে, মহিলাদের উপর অত্যাচার, তার মধ্যে বিরাট হাত আছে। বিভিন্ন রাষ্ট্রীয় আন্তরাষ্ট্রীয় যে মৌলবাদী মুসলিম সংস্থাগুলি এখানে কাজ করছে, টেররিস্ট অর্গানাইজেশন, তাতে তার এরা ক্যাডার হিসাবে কাজ করছে, মডিকুল হিসাবে কাজ করছে। সেই জন্য এদেরকে ইমিডিয়েট, আর এই সুযোগ, এরপরে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে না, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবেন না। সেই জন্য ছাব্বিশের আগে এটা করতে হবে।
বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। আর সব হিন্দুদেরকে আমি আসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।